আমি কিছুদিন আগে বিয়ে করেছি আমার ইনকাম কম আমার মা বাবা বলেন প্রতি মাসে দশ হাজার টাকা করে দিবা তা না হলে আলাদা খাবা মা বাবা কিছুতেই বুঝতে চান না এই মুহূর্তে আমি কী করব যিনি অল্প উপার্জন করছেন এদিকে বিবাহের কারণে মা বাবা চাপ দিচ্ছেন টাকা পয়সার জন্য তার কর্তব্য হলো মা বাবার ব্যবহার বহন করার জন্য তার সাধ্য অনুযায়ী তিনি টাকা পয়সা দেবেন এই সাধ্য অনুযায়ী টাকা পয়সা দেওয়াটা তার কর্তব্যের মধ্যে পড়ে এর বাইরে তিনি মা বাবার যে কোনো চাপ পূরণ করতে বাধ্য নন কোনো মা বাবা যদি সন্তানকে এমন কোনো অ্যামাউন্ট টাকার অঙ্ক দিতে বাধ্য করেন চাপ প্রয়োগ করেন যেটি দেওয়ার সামর্থ্য তার নাই তাহলে সেই টাকা দেওয়া সন্তানের উপরে ফরজ বাবা আজীব নয় কারণ আল্লাহমাতালা বলেছেন ইল্লা আহা মানুষের সাধ্যের বাইরে কোনো কিছু আল্লাহ তালা মানুষের উপরে চাপিয়ে দেন না আপনার বাবা আপনার মা তাদের ভরণ পোষণ এর কোনো ব্যবস্থা যদি তাদের নিজেদের না থাকে আপনার অন্য ভাই বোন কেউ দেওয়ার মতো না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি আপনার সাধ্য অনুযায়ী তাকে ভরণ তাদের ভরণ পোষণ দিতে হবে এই ভরণ পোষণ দেওয়ার ক্ষেত্রে আমাদের মাথায় রাখতে হবে যে এটা হবে সাধ্য অনুপাতে আমার সাধ্য যতটুকু আছে ততটুকু আপনি মাসে দশ হাজার টাকা কামাই করেন আপনার নিজের যা না হলে নয় সেটা রাখার পর বাবা মার জন্য যতটুকু সম্ভব হয় আপনি তাদেরকে টাকা দিবেন এখন তাদের ডিমান্ড মাসে এত হাজার টাকা আপনার এত হাজার টাকা দেওয়ার সুযোগ নেই তো তাহলে সেটা আপনার উপরে ফরজ বাজিব নয় এ সমস্ত ক্ষেত্রে মা বাবাকে বিনয়ের সাথে নিজের অপারগতা প্রকাশ করতে হয় আমরা অনেক সময় ঝগড়াঝাটি করে পরিবেশটাকে ঘোলাটে করে ফেলি হ্যাঁ তুমি এত টাকা বলো আমি থেকে দিব তোমার বিবেক বিবেচনা নাই এ সমস্ত দরকার নেই দেখো তুমি বলেছ আমি দিতে পারলে আমার কাছে ভালো লাগতো কিন্তু আমি পারতেছি না আমার কাছে খারাপ লাগছে দোয়া করো আল্লাহ কখনো সামর্থ্য দিলে তফিক দিন আমি দেব এভাবে নিজের অপারগতার কথা বিনয়ের সাথে প্রকাশ করে আপনি যদি না দেন আপনার কোনো গুণা হবে না এর ফলে মা বাবা যদি বদ্ধও দেয় তাতে আপনার কোনো ক্ষতি হবে না কিন্তু মনে রাখতে হবে যে আপনার সাধ্যে কতটুকু আছে সেটা আপনি জানেন আপনি যদি লুকোচুরি করেন আপনি ব্যাঙ্ক ব্যালেন্স করছেন আপনি অন্য দিক থেকে জমাচ্ছেন আর মা বাবার দেওয়ার বেলা সে বলতেছেন না এখানে আমার নাই তো এটা তো আল্লাহ তালা দেখছেন তাহলে সেটা তো আল্লাহ তালা স্মাতালা অবশ্যই আপনাকে পাকড়াও করবেন এজন্য আপনার পুরো পরিস্থিতিটাকেই সেটার উপর অনেকখানি নির্ভর করে মা বাবার জন্য খরচ করলে আল্লাহ কোনো না সন্তানকে পুষিয়ে দেন বরকত দিয়ে দেন এই জন্য কিছু কিছু খাত আছে খাতগুলোতে খরচ করলে আমার কমে যাবে আমি লুজার হয়ে যাব এই চিন্তা করা বোকামি ছাড়া কিছু না বরকত দেওয়ার মালিক আল্লাহমতালা মা বাবার জন্য খরচ করলে আল্লাহ তালা আপনাকে ক্ষতিগ্রস্ত করবেন না সেটাকে অন্যভাবে পুষিয়ে দিবেন এই জন্য করবেন না সাধ্য অনুযায়ী কার্পণ্য করবেন না এই ইনভেস্ট এটার বিনিময় আপনি আখেরাতেও পাবেন অতএব মা বাবার জন্য খরচ করতে সবসময় আমাদের মুক্ত হস্ত থাকা উচিত তবে সেটা অবশ্যই সাধ্যের সীমানার মধ্যে আপনি আপনার স্ত্রী সন্তানের ভরণ পোষণ না দিয়ে বা তাদের ভরণ পোষণের ত্রুটি করে মা বাবার ভরণ আপনি ঠিকঠাক রাখলেন অনেক বেশিও দিলেন সেটা ইসলাম বলে না কার হক কতটুকু সেটা বুঝে সেটা আদায় করতে পারা এটা হলো একজন ইমানদারের কর্তব্য সেটা আদায় করার চেষ্টা করা যে কার হোক কতটুকু স্ত্রীর কতটুকু পাওনা সন্তানদের কতটুকু পাওনা মা বাবার কতটুকু পাওনা আমি কোনো এক জায়গায় যদি বেশি করে ফেলি এমনকি মা বাবার বেলায়ও যদি বেশি করে ফেলি আর এদিকে স্ত্রী সন্তানের কোনো প্রকার হকের ত্রুটি হয় তাহলে তার জন্য আল্লাহ কাছে আমাকে দায়ী হতে হবে আবার স্ত্রী সন্তানকে প্রায়োরিটি দিয়ে মা বাবার হকের ত্রুটি করে ফেললাম সেজন্য আল্লাহ কাছে দায়ী হতে হবে মা বাবার যদি খরচ দেওয়ার প্রয়োজন না হয় তাহলে মা বাবার ভরণ পোষণ দেওয়াটা সন্তানের জন্য ফরজ হয় না যেমন মা বাবার নিজস্ব ইনকাম আছে উপার্জন আছে যেভাবেই হোক তাদের মাস চলে খেয়ে পরে বেঁচে থাকতে অসুবিধা হয় না এ ব্যবস্থা আছে। তাহলে সন্তান করে তাদের ভরণ পোষণ দেওয়া ফরজ হয় না কিন্তু যদি মা বাবার যদি স্ত্রী এবং সন্তানের ভরণ পোষণের ব্যবস্থা থাকেও বিশেষ করে স্ত্রীর যদি নিজস্ব ব্যবস্থা থাকে ওটা পয়সা তারপর স্বামীর উপরে কর্তব্য হয় স্ত্রীর ভরণ ব্যবস্থা করা হ্যাঁ স্ত্রী যদি অ্যাকসেপ্ট না করেন বা তিনি যদি জোর না করেন দাবি না করেন ভিন্ন কথা স্ত্রী বাপের বাড়ির লোক যত ধনই হোক না কেন স্ত্রীর ভরণ দায়িত্ব স্বামীর উপরে সর্বাবস্থায় বর্তা কিন্তু মা বাবার ভরণ পোষণটা সন্তানের উপরে সর্বাবস্থায় বর্তা না কখন বর্তায় যদি মা বাবার প্রয়োজন হয় তাদের সে ব্যবস্থা না থাকে তাহলে সন্তানের পরে কিন্তু মা বাবার ব্যবস্থা আছে তাহলে সেক্ষেত্রে সন্তান মা বাবার জন্য খরচ করবে সেটা হবে নফল অবশ্যই তার মাধ্যমে সে সব লাভ করবে সবসময় শুধু ফরজ ফরজওয়ালী খুঁজবে না যে আমার উপরে তো নেয় তাহলে আমি দেবো কেন না বর্তাইলেও আমি দেবো কারণ মা বাবার জন্য খরচ করাটা সৌভাগ্যের কারণ তাহলে শুনিয়ার মাত্রা কোথায় কতটুকু আছে সেটা জেনে আমাদেরকে আমল করতে হবে তাহলে ঈশালের কাছে নাজাত লাভ করতে পারবো বিষ প্রয়োগের মাধ্যমে পাখি শিকার করে খাওয়া যাবে কি না অনেক সময় পাখি জবাই করার সুযোগ পাওয়া যায় না এর আগেই মারা যায় এক্ষেত্রে কি পাখি খাওয়া যাবে কি না বিষ প্রয়োগ করে পাখি শিকার করা হয় এটা আমার জানা ছিল না এবং এটার প্রক্রিয়া কি সেটাও আমি পুরোপুরি জানি না যদি এমন হয় যে বিষ প্রয়োগ করার পর পাখি মারা যায় তাহলে সেক্ষেত্রে সেই পাখি তো খাওয়া হালাল হবে না আবার বিষ প্রয়োগ করে পাখির শিকার করতে গিয়ে যদি পাখিকে অস্বাভাবিক পর্যায়ের কষ্ট দিতে হয় তাহলে সেটাও নাজায়জ হবে কারণ আবিকিম সাল্লা সাল্লাম পরিষ্কারভাবে আমাদেরকে নির্দেশ করেছেন সহিমুল হাদিস আলা কুল্লি আলাহুলিশ আল্লাহ তালা প্রত্যেকটা বস্তুর প্রতি আমাদেরকে অনুগ্রহ করবার নির্দেশ জারি করেছেন ফর্স করে দিয়েছেন এজন্য আমরা কোনো পশু যদি জবে করে খেতে হয় সেক্ষেত্রেও পশুকে অপ্রয়োজনে কষ্ট দিতে আমাদেরকে পরিষ্কারভাবে নিষেধ করা হয়েছে এজন্য এই জন্য বলেছেন কোনো পশু জবে করলে কোনো পশু পাখি হালাল পশু জবে করে খেতে হলে চাকু ছুরি ভালো করে ধার দিয়ে দিবে যাতে করে অহেতু পচিয়ে পচিয়ে তাকে কষ্ট দিতে না হয় তো সেই কারণে বিষ প্রয়োগ করে যদি পাখি শিকার করতে গিয়ে পাখির অস্বাভাবিক পর্যায়ের মাত্রাতিরিক্ত তার কষ্ট হয় বা তাকে কষ্ট দিতে হয় বা অমানবিক কোনো পরিস্থিতির শিকার করতে হয় তাকে তাহলে সেটা জায়জ হবে না সেক্ষেত্রে অন্য কোনো প্রক্রিয়া আপনি স্বীকার করতে পারেন স্বীকার করা জায়েজ আছে কিন্তু তার প্রক্রিয়াটা যেন অমানবিক বা নির্মম পর্যায়ের না হয় আপনি বলবেন যে তাকে তো আমি জবাই করে খাচ্ছি এখানে কি নির্মমতা হচ্ছে না এটা তো আপনার প্রয়োজনের জন্য লাতালা তার আপনার রিজিক রেখেছেন তার মধ্যে সেজন্য আপনি খাবেন কিন্তু প্রয়োজনের অতিরিক্ত আপনি যেন কষ্ট না হয় সেদিকটা খেয়াল রাখবেন যাই হোক তো যদি এরকম কোনো প্রক্রিয়া সেরকম আহামরি কোনো বিশেষ নির্মমতার ব্যাপার না থাকে তাহলে এটা জায়েজ হতে পারে আবার এটা মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর কি না বিষাক্ত এই জিনিস খেয়ে সে প্রাণী আবার আমরা মানুষ খেলে আমাদের শরীরে কোনো ক্ষতি হবে কিনা, এগুলো আলোচনা সাপেক্ষ বিষয় যদি কোনো ক্ষতির সেরকম বড় কোনো আশঙ্কা না থাকে স্বীকার করা জায়েজ হবে তবে মৃত্যুর আগে আগে জবে করতে হবে আর যদি বিষ বিষাক্ত খাবার খেয়ে পশু বা পাখি মারাই যায় তাহলে তো সেটা আর জবাই করলেও কি হবে না হালাল হবে না আমরা সকলে জানি একজন ব্যক্তি সর্বোচ্চ চারটি বিবাহ করতে পারে কেউ যদি চারটির অতিরিক্ত বিবাহ করে তাহলে কি ধরনের গুনা করলো তিনি কবিরা গুনা করেছেন এবং জেনা লিপ্ত হয়েছেন এই বিষয়টি এখানে বলা যাবে কারণ আল্লাসমা তাআলা বলেছেন ফাংকা ফ মাহতাবাহক মুয়ান নিশা ইমাসনা ওয়াসুল বিবাহ একজন পুরুষ সর্বোচ্চ চারটি পর্যন্ত করার অনুমতি রয়েছে একসঙ্গে চারজন স্ত্রী তার থাকতে পারে একসঙ্গে আর চারজনের অধিক যদি কেউ বিয়ে করেন তাহলে তার পঞ্চম থেকে নিয়ে পরবর্তী সকল বিবাহগুলোই অবৈধ এবং বাতিল বিবাহ হিসাবে গণ্য হবে যার কারণে সেগুলো বিবাহ নয় বরং সেগুলো জেনা এবং ব্যবিচার বলে দর্তব্য হবে এবং সে বিয়ে বিশুদ্ধ হবে না অতএব চারের অধিক বিবাহ যদি কেউ করেন একই সঙ্গে চারজনের বেশি স্ত্রী রাখেন সেটা শুধু হারাম হবে তাই নয় এবং ওই বিয়েগুলো বিয়েই না ওইগুলো অটোমেটিক আপনার জেনা এবং ব্যবছা হিসাবে ধর্তব্য হবে প্রথম চারটা সেগুলো শুধুমাত্র বৈধ বিভাগ হিসাবে বিবেচিত থাকবে